ফ্যান্টাস্টিক, দেখা যাবে দারুণ খেলা হচ্ছে এবং শেষ সুযোগ দেখবো। ওরে বাবা, চুমো দিয়ে নিয়েছে, দেখবো। পাঁচটা বলই আসতে হবে, একটা মিস হলে কিন্তু আউট হয়ে যাবে। দুইটা, দারুণ খেলা দিচ্ছে কিন্তু জান্নাত। দেখবো অজীবের সুযোগ, দেখবো সে পাঁচটি একটা প্রথমটাই সে নিয়ে আসছে। ও ব্যাড লাক দর্শক, হবে না, হবে না, শেষ সুযোগ শেষ। এবার সুযোগ কার? বড় বলদা প্রস্তুত? পারবা তো? পাঁচটা বল নিবা। বড় বলদার সুযোগ দেখবো, প্রথমটা এসেছে, দ্বিতীয়টাও এসেছে। ফ্যান্টাস্টিক, দেখা যাবে দারুণ খেলা হচ্ছে এবং শেষ সুযোগ দেখবো। ওরে বাবা, চুমো দিয়ে নিয়েছে, দেখবো। ও দর্শক, কত সুন্দর একটা খেলা, লাস্টেরটা সে চুমো দিয়ে নিয়েছে, কিন্তু হলো না, বুকটা ফাটিয়া যায়, ওরে বুকটা ফাটিয়া যায়। জান্নাতের সুযোগ, আমাদের মিষ্টি বন্ধু জান্নাত, একটা চলে আসছে। পাঁচটা বলই আসতে হবে, একটা মিস হলে কিন্তু আউট হয়ে যাবে। দুইটা, দারুণ খেলা দিচ্ছে কিন্তু জান্নাত। দেখবো, ব্যাড লাক দর্শক, সে পারলো না, চেষ্টা করেছিল, সে আউট হয়ে গেল। এবার খেলবে কে? নাইমা রেডি? সুন্দর করে মারবা। নাইমার সুযোগ, কোনো সময় নেই, ঠান্ডা মাথায়, ব্যস্ত হলে হবে না, কোনো সময় নেই। দর্শক, পাঁচটি সুযোগের পাঁচটি বল নিয়ে আসতে হবে, পারলো না, সে মিস করে ফেলছে, নাইমা আউট হয়ে গেল। এবার প্রস্তুতি নিয়েছে খেলার জন্য ইরফান। ইরফান রেডি? পাঁচটি বলই আনতে হবে কিন্তু। ইরফান সুন্দর করে খেয়াল করে দেখবো আমাদের ঝাঁকানাকা প্লেয়ার ইরফান, দেখবো সে কয়টা বল নিয়ে আসতে পারে। দেখেন সে প্রথম বলই মিস করে ফেলছে, এত সুন্দর প্লেয়ার, সে এত অভিজ্ঞতা সম্পূর্ণ, কি হলো, পারল না। এবার সুযোগ কার? আমাদের সেই ফানি প্লেয়ার ঝন্টু হবে। কয়টা বল নিবা?
সব কটা।
পারবা তো? এই যে ফানি প্লেয়ার, আর রয়েছে মাহিম, এই দুজনের মধ্যে একজনের পারতেই হবে, যেভাবেই হোক। প্রস্তুত ঝন্টু, খেয়াল করে। দর্শক সে দেখেন কিভাবে মারে, বলছি না ফানি প্লেয়ার। দেখেন সে কখন যে আউট হবে, আমি নিজেই কনফিউশনে আছি। বলছি সে পারবে না, আমি ভালো করে জানি, তারপরও তো তার খেলা দিলাম। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার মাহিম, তার জিততে হলে অবশ্যই সবগুলি বল নিতে হবে। মাহিমের সুযোগ দেখবো, একটা, তার পাঁচটা বল কি সে আনতে পারবে? দুইটা, দারুণ খেলা দিচ্ছে কিন্তু মাহিম। তিনটা, সে মনে হচ্ছে পারবে, ঠান্ডা মাথার প্লেয়ার। চারটা এবং শেষ সুযোগ দেখবো। ও দারুণ খেলা দিয়েছে দর্শক, সবগুলি বল নিয়ে আসছে, সে আমাদের আজকের বিজয়ী হয়েই গেল। আরে বড় বলটা একটুর জন্য মিস করে ফেলেছিল, তার চারটা বল আসছিল। আমাদের আজকের বিজয়ী মাহিম। মাহিমের জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার, একটা তালি দাও। এটার মধ্যে রয়েছে নগদ টাকা। এ পাঁচটা বল নিয়েছো, পারছো? আর তুমি কি পারছো? আন্ডা, হ্যাঁ ডিম পারছো।